নদীর তলদেশে মাটির গঠনগত বৈচিত্র্যের কারণে পদ্মা সেতুর পিলারের দৈর্ঘ্য কত হবে, তা নির্ধারণ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। প্রকৌশলীরা বলেছেন, পদ্মার তলদেশের নিচে আরেকটা পদ্মার অস্তিত্ব রয়েছে বলে মনে হচ্ছে। কারণ কোনোভাবেই পিলার গাঁথা যাচ্ছে না। এ পর্যন্ত পিলার গাঁথার জন্য যতবার চেষ্টা করা হয়েছে ততবারই ব্যর্থ হয়েছেন প্রকৌশলীরা। জানা গেছে, পিলার গাঁথার জন্য যখন পদ্মার তলদেশের মাটির গভীরে পিলার গাঁথা হচ্ছে, সেসব পিলার কোথায় যে হারিয়ে যাচ্ছে তারও কোনো হদিস নেই। বিশেষজ্ঞরা বলছেন, পদ্মার নিচে আরেকটা পদ্মার অস্তিত্ব রয়েছে বলে মনে হচ্ছে। ফলে মাওয়া প্রান্তে পুরোদমে পাইলিংয়ের কাজ শুরু করা যাচ্ছে না। তবে প্রকল্প পরিচালক বলছেন, সম্প্রতি দেশি বিদেশি পরামর্শকরা এ সমস্যার সমাধান করতে পেরেছেন। শিগগিরই নদীর দুই প্রান্তে একসাথে পুরোদমে পাইলিংয়ের কাজ শুরু হবে। এছাড়া বিশ্বের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন একটি হ্যামার যোগ হওয়ায় কাজে গতি আসবে বলে আশাবাদী তারা। 6.15 কিলোমিটার দীর্ঘ সেতুতে পিলার থাকবে 42টি। এক একটি পিলারের প্রাথমিক দৈর্ঘ্য ধরা হয় প্রায় 120 মিটার। তবে এই প্রান্তে 6 ও 7 নম্বর পিলারের কাজ ধরা হলেও পরে তা অর্ধসমাপ্ত রেখে এই কাজ সরিয়ে নেওয়া হয় জাজিরা প্রান্তে। এখানে 36 থেকে 42 নম্বর পিলার পর্যন্ত কাজ চলছে পুরোদমে। মাওয়া প্রান্তে 1 নম্বর এবং 6 থেকে 12 নম্বর পিলারের দৈর্ঘ্য কত হবে তা এখন পর্যন্ত নির্ধারণ করা যায়নি। তবে সম্প্রতি সমস্যার সমাধান হয়েছে বলে জানালেন পদ্মা বহুমুখী সেতু প্রকল্প পরিচালক শফিকুল ইসলাম। পদ্মায় যোগ হয়েছে বিশ্বের সর্বোচ্চ 3000 কিলোজৌল ক্ষমতা সম্পন্ন নতুন একটি হ্যামার। জার্মানিতে তৈরি এ হ্যামার প্রায় 1.5 মাস সমুদ্রত্ব পাড়ি দিয়ে জুন মাসে মাওয়ায় এসে পৌঁছে। এটিকে এর ফাগু 2 এই এক কাজে ব্যবহার করা হবে। আগের দুটি হ্যামার এখন তাই ব্যবহার হবে মাওয়া প্রান্তে। সবকিছু মিলে পুরো নদী ডিসফটি ও জুড়ে ইকরাইজির কাজে গতি আসার ব্যাপারে আশাবাদী প্রকল্প সংশ্লিষ্টরা। এখন পর্যন্ত মূল সেতুর কাজ 52% কাজ হওয়ার কথা থাকলেও শেষ হয়েছে 44 ভাগ। MR TV, সকল প্রকার খবর জানতে ভিডিও নিচে সাবস্ক্রাইব লেখা বটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।